আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দিন শেষে মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। তবে লেনদেনের গতি ভালোই ছিল, ৫০০ কোটি টাকার প্রায় কাছাকাছি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আশিকুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশিকুর ভাই, প্রথমে জানতে চাই, আজকে সপ্তাহের প্রথম কার্য দিবসে দিনের শুরুতে ভালোই ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কিন্তু দিন শেষে আবার হঠাৎ করে শার্প ফল হয়েছে, 7 পয়েন্ট আপ হয়েছে মাত্র। এর পেছনে কি কি কারণ ছিল বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে কারেন্ট এখন যে এনবিআর এর যে স্টেলমেটটা আছে, যে এনবিআর এর কর্মকর্তারা যে কাজ করছে না, এটা যে আমাদের একটা ইকোনমিক যে ইম্প্যাক্ট পড়বে দেশে, এটাই অ্যাকচুয়ালি প্রাইস ইন হচ্ছে মার্কেটে। এছাড়া আপনি অ্যাকচুয়ালি দেখেন যে ইম্পোর্ট এক্সপোর্টও কিন্তু এখন অলমোস্ট পোর্টে কিন্তু বন্ধ হয়ে গেছে এই এনবিআর এর জন্য। কিছু পলিটিক্যাল সিচুয়েশন তো আছেই, বাট একটা বড় জিনিস আমি যেটা বলবো যে সিন্স আমাদের এই মার্কেট তো অ্যাকচুয়ালি সাস্টেনেবলি একটা স্ট্রং কোনো ফান্ডামেন্টাল স্ট্যাটাসে নেই, সো এই জন্য যে গত এক সপ্তাহে যে টার্ন ওভারটা বেড়েছে, আমার মনে হয় আজকেও কিছু প্রফিট টেকিং হচ্ছে। সো কয়েকটা ফ্যাক্টর মিলেই কিন্তু আপনার অ্যাকচুয়ালি মার্কেটটা হয়তো বা লাস্টের দিকে একটু পড়ে গেছে।
জি, এক্ষেত্রে অনেকে বলে থাকেন যে পুঁজিবাজারে ক্যান্সার নেগেটিভ ইকুইটি, এটি যদি স্থায়ীভাবে সমাধান করা যেতে পারত তাহলে হয়তো বা লেনদেনে কিছুটা প্রাণ ফিরে পেত। এক্ষেত্রে অনেক ধরনের অপশন নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু আপনার মতে কিভাবে এই গত 15 বছরের পুঁজিবাজারের ক্যান্সার নেগেটিভ ইকুইটিকে সমাধান করা যায়?
এটা সত্যি যে এটা আমাদের পুঁজিবাজারের জন্য আমি পার্সোনালি মনে করি এখনকার সিচুয়েশনের সবচেয়ে বড় প্রবলেম। এটা বলতে গেলে এটা যে খুব একটা ভালো সলিউশন আছে তাই না, because আপনি বিভিন্ন সাইড থেকেও যদি জিনিসটা দেখেন, এখানে যেরকম রেগুলেটরদের একটা বড় রেসপন্সিবিলিটি আছে অ্যান্ড ওরাই কিন্তু এই প্রবলেমটা ইনিশিয়ালি ক্রিয়েট করার জন্য রেসপন্সিবল ছিল। এখানে অনেক মার্কেট ইন্টারমিডিয়ারিও আছে যারা এটার অ্যাডভান্টেজ নিয়েছে। সো আপনাকে এখন সব সাইড ব্যালেন্স করে একটা সলিউশন আনাটাও ডিফিকাল্ট, বাট আমি যেটা আলটিমেটলি মনে করি যে এটা হয়তোবা আমাদের কারেন্ট মার্কেটের যে সিচুয়েশন, এখানে একটা বেল আউটের মতন একটা অ্যাঙ্গেলে হয়তোবা যেতে হতে পারে। বিস্যাক বলেছে যে ওনারা প্রতিটা ইনস্টিটিউশনের বোর্ড লেভেল থেকে কিছু অ্যাকশন প্ল্যান চাচ্ছে, যে প্রতিটা বোর্ডের একটা কমিটমেন্ট থাকবে তাদের ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউশনের ব্যাপারে। এটা অ্যাকচুয়ালি একটা খুব ভালো একটা উদ্যোগ, বাট আমি স্টিল বিলিভ করি যে এটাকে লং টার্ম রেখে যে আমি 3-4 বছর পরে একটা ফেজ বাই ফেজে আমরা ইন্ডিভিজুয়ালি এটাকে সলিউশন করব, আমি জানি না যে 15 বছরে যদি না করতে পারি আরো নেক্সট 5 বছর বা 10 বছরে আদৌ করতে পারবো না। I think সরকার বোধহয় এক পয়েন্টে বোঝা উচিত যে এটার একটা পার্মানেন্ট সলিউশন তারা হেল্প করতে পারে আমাদেরকে করতে।
এটা কিছু প্রণোদনা বলতে পারেন বা একটা বেইল আউটের মতন সিচুয়েশন বলতে পারেন। একটা বন্ড ইস্যু করে যদি মেজরিটি এটাকে অ্যাবজর্ব করে নিতে পারে, একটা এএমসি ক্রিয়েট করে এটাকে যদি ডাইভেস্ট করা যায়, তাহলে আমার মনে হয় এটা পুঁজিবাজারের জন্য একটা ভালো একটা সলিউশন হবে।
জি, বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার জন্য সরকার বাধ্য করবে কি না, এবং সরকার বাধ্য করলেই তারা পুঁজিবাজারে আসবে কি না, এবং এর প্রভাব কি পুঁজিবাজারে ভালো প্রভাব পড়তে পারে?
ভালো কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি আসলে তো অবশ্যই পুঁজিবাজারের জন্য ভালো হবে। এখন আমরা কি ওনাদেরকে ইনসেন্টিভ দিয়ে আনবো নাকি ওনাদেরকে ফোর্স করে আনবো? আপনি যতই ইনসেন্টিভ দেন, আমার মনে হয় এরকম এনভায়রনমেন্ট, এরকম ক্লাইমেটে অ্যাকচুয়ালি ভালো কোম্পানি আসতে চাবে না, because তাদের access to capital is actually very easy. So আমি মনে করি যে ইভেন দো আমি এটার ফুললি পক্ষে না, বাট এত বছর এখানে আমরা কাজ করে যেটা দেখলাম যে আপনি যদি অ্যাকচুয়ালি হয়তোবা কিছু টাফ ডিসিশন না নিয়ে যদি ফোর্স না করেন, কোনো রকমের কোনো চেঞ্জই হয় না। সো আমি রেকমেন্ড করবো সরকারকে অ্যাকচুয়ালি কিছু স্ট্রং পলিসি করে ওনাদেরকে ম্যান্ডেট করে দেওয়া উচিত। আপনারা যদি আমাদের দেশে অপারেট করতে চান, আপনারা এত প্রফিট যেটা করছেন, যেটা আমাদের জনগণ থেকেই প্রফিটটা আসছে, আমার মনে হয় আপনাদেরকে 10% ডাইভেস্ট করাটা এটা কোনো ব্যাপারই না। সো মাল্টি ন্যাশনাল কোম্পানিদেরকে আমার মনে হয় এখন একটা সময় এসেছে আমরা একটু হার্ড একটা পলিসি করে ওদেরকে কিছু ডাইভেস্টমেন্টের ব্যাপারে আমরা এনকারেজ করি।
জি, এক্ষেত্রে আশিকুর ভাই, আপনি জানেন যে অনেক ভালো ভালো আইপিও আসে, আসার পর প্রথম 6 মাসে এক বছর প্রাইসটা খুব ভালো থাকে, একটা সময় পরে আবার সেল প্রেশার পড়ে, তখন কিন্তু প্রাইসটা আর রিজনেবল থাকে না। সেক্ষেত্রে আপনি জানেন বহির্বিশ্বে অনেক ধরনের মেকানিজম রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে হেজিং বলা হয় এটাকে। হেজিংয়ের মধ্যে আবার ফরওয়ার্ড আছে, ফিউচার আছে, অনেক ধরনের কন্ট্রাক্ট রয়েছে। সেক্ষেত্রে আমাদের পুঁজিবাজার কি এই ধরনের মেকানিজমের জন্য এখনই প্রস্তুত কি না?
আমরা তো অবশ্যই প্রস্তুত না, বাট আমাদের জন্য এটা খুবই দরকার। আমাদের মার্কেট স্ট্রাকচারে একটা বিশাল বড় সমস্যা আছে, যেটা আমরা we are basically a long equity market, as in আপনি প্রফিট তখনই করতে পারবেন যখন আপনি একটা কোনো ইনস্ট্রুমেন্ট কিনবেন একটা লো প্রাইস, এন্ড then এটা একটা হায়ার প্রাইসে উঠার পরে আপনাকে এটা প্রফিটটা নিতে পারবেন। বাট আপনি যদি মডার্ন স্টক এক্সচেঞ্জ দেখেন, যেখানে স্পেকুলেশন হয়, বড় বড় বিগ বেটস নেওয়া হয়, আপনি যখনই বড় বিগ বেটস নিবেন বা যখনই বড় স্পেকুলেশন করবেন, আপনি যদি হেজ কোনো অপশন না ক্রিয়েট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই বড় বেটসও কেউ নিতে চায় না, বড় বড় অঙ্কের বিনিয়োগও অনেকজনে করতে চায়। একটা এক্সাম্পল যদি আমি দিই যে একটা ভালো কোম্পানি আছে, ধরে নেন স্কোয়ার ফার্মা। আমরা বলতে পারি যে ট্রেডিশনাল মাইন্ডসেট হলো যদি আপনার কাছে 50 কোটি টাকা থাকে, এটার ফুল পোর্শন আপনি যদি মনে করেন স্কোয়ার ফার্মার মতন একটা কোম্পানিতে আপনি ঢুকাবেন, হয়তোবা আপনি ডিভিডেন্ড পাবেন, ফিউচারে এটা প্রাইস বাড়তে পারে। বাট আমি যদি গত 5 বছরের মধ্যে যদি স্কোয়ার ফার্মার প্রাইসটা যদি দেখি, অ্যাকচুয়ালি কি আমার ওই খুব ভালো রিটার্নই কি এসেছে? আর ডিভিডেন্ড তো মাত্র 3%।
একটা বড় ইনভেস্টমেন্ট যখন যাবেন, আপনার যদি এটা হেজের যদি কোনো রকমের অপশন যদি না থাকে, তাহলে কিন্তু বড় বড় বিনিয়োগকারী বা বড় বড় ইনস্টিটিউশন ফুল ইনভেস্টমেন্টে যেতে চায় না। ওই জন্য সবসময় সাইড লাইনে ওনারা টাকাটা রাখে। আমরা চাচ্ছি যে এই সাইড লাইনে আপনি কেন টাকাটা রাখবেন, যদি আপনি একটা অপরচুনিটি আমরা ক্রিয়েট করতে পারি স্টক মার্কেটে, যে আমরা অপশনস মার্কেট দিয়ে আমরা আমাদের ইনভেস্টমেন্টের কিছু ডাউনসাইড রিস্কগুলি আমরা প্রোটেকশন করবো।
জি জি
এখানে আমি একটা খুব সুন্দর একটা উদাহরণ আমি যেটা দিতে পারি, সেটা হলো যে আপনি এই গত 2 সপ্তাহ আগে যখন ইরান ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা যখন শুরু হয়ে গেল, আমরা ওয়ার্ল্ডের সবাই কিন্তু অয়েল প্রাইস, এলএনজি প্রাইস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম।
হুম জি
আমাদের এনার্জি অ্যাডভাইজার কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছিল। উনি বলেছে যে দেখেন, নেক্সট 2 মাস পর্যন্ত বাংলাদেশকে তার তেলের প্রাইস নিয়ে চিন্তা করতে হবে না, because আমরা ফিউচার মার্কেটে অলরেডি প্রাইসটা নেগোশিয়েট করে কন্ট্রাক্ট করে ফেলেছি।
জি
বাট এই একই জিনিস কিন্তু আমরা এলএনজি মার্কেটের জন্য করতে পারি না, because LNG market is a spot market.
Spot market.
আমাদের Dhaka stock exchange, Chittagong stock exchange বা আমাদের ক্যাপিটাল মার্কেটের স্ট্রাকচার হলো spot market structure in that sense যে আপনাকে এই আজকের দিনের প্রাইসে আপনাকে কিনতে হবে আর আশা করতে হবে আগামী দিনে প্রাইসটা বাড়বে।
জি
হোয়ারঅ্যাজ আপনি যদি মনে করেন যে না, আমি হয়তো একটা ইনভেস্টমেন্ট করবো, আমি একটা হেজের জন্য আমি একটা ফিউচার প্রাইসে যদি আমি একটা কন্ট্রাক্ট ক্রিয়েট করে রাখি, তাহলে আমি আমার ডাউনসাইড রিস্কটাকেও প্রোটেক্ট করতে পারি। সো এই স্ট্রাকচার নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে আমি মনে করি যে আমাদের ক্যাপিটাল মার্কেটে অ্যাকচুয়ালি আরো টাকা ঢুকবে, আরো অ্যাক্টিভিটি বাড়বে।
আচ্ছা, এই স্ট্রাকচারটি আমাদের ক্যাপিটাল মার্কেটে ঢুকানোর জন্য, মেকানিজমটা চালু করার জন্য, যাতে করে শেয়ারের প্রাইসের ফলের ক্ষেত্রেও নিরাপত্তা পাওয়া যায়, তাহলে এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, বিএসইসি তাদের পক্ষ থেকে কি ধরনের সহযোগিতা দরকার?
ওয়ান, তাদেরকে বুঝতে হবে যে মার্কেট শুধু ভালো ইনস্ট্রুমেন্ট দিলেই যে অটোমেটিকলি মার্কেট ভালো হবে তা না। মার্কেটে যেটা হবে যে ভালো ইনস্ট্রুমেন্ট করবেন, ভালো বিনিয়োগকারী আসবে। আমি যদি আবার স্কয়ার ফার্মার ব্যাপারে ফেরত আসি, তারা কিন্তু অ্যাজ এ কোম্পানি খুব ফ্যান্টাস্টিকলি অপারেট করে, তারা বেশ ভালোই ডিভিডেন্ড দেয়, বাট আলটিমেটলি তাদের প্রাইস কিন্তু ওভাবে বাড়ে না। অ্যান্ড এটা মেইনলি বাড়ে না because ওই বড় বড় বেটস গুলি কেউ নিতে পারছে না, because তারা ওই প্রোটেকশনটা খুঁজে, বিনিয়োগকারী বলেন বা ইনস্টিটিউশনরা বলেন। সো যদি রেগুলেটররা না এক্সপেক্ট করে যে আমাকে ট্রেডিশনাল মার্কেটের সাথে সাথে মডার্ন স্টক এক্সচেঞ্জের জন্য আমাকে এরকম নতুন নতুন ইনস্ট্রুমেন্টকে আমাকে ইন্ট্রোডিউস করতে হবে, এই মাইন্ডসেটটা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের মার্কেট আগাতে পারবে না।
জি
সবসময় আমরা একটা লেভেল পর্যন্ত গিয়ে থমকে যাব।
জি
সো এটার জন্য কিন্তু আমরা সিসিপি অলরেডি ক্রিয়েট করেছি, সিসিবিএল আমরা ক্রিয়েট করেছি, বাট এটা আপনি জানেন যে 7 বছর ধরে এটা নন অপারেশনাল।
আমি মনে করি যে এখন পলিসি মেকারদেরকে খুব স্ট্রংলি বসে এই সিসিবিএল কে কিভাবে আমরা ফুললি অপারেশনাল করতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় টার্গেট হওয়া উচিত, অ্যাপার্ট ফ্রম অন্যান্য যে রিফর্ম হচ্ছে বা নতুন ভালো ভালো ইস্যু আনার ব্যাপারে মাল্টি ন্যাশনাল কোম্পানিদেরকে এন্টাইজ করবেন বা ফোর্স করবেন, এগুলির সাথে সাথেও আপনাকে কিন্তু কাউন্টারের কাজটা করতে হবে। কারণ আমার একটা কনসার্ন আছে, আমি কয়েকটা ভালো কোম্পানিকে আনলাম, বাট মার্কেট কিন্তু সাস্টেইন করতে পারবে না এই ভলিউমটা বা এই পজিটিভ ট্রেন্ডটা যদি না ওই কন্টিনিউয়াস বাই বা কন্টিনিউয়াস সেলটা যদি না থাকে।
জি জি
সো এই বাই সেলটা যদি বেশি না থাকে, আপনি কিন্তু মার্কেটে প্রাইস স্টেবিলিটি মেনটেন করতে পারবেন। এন্ড এটা করার জন্য মডার্ন স্টক মার্কেটে সিসিবি is very important.
জি জি, আমরা আশা করি যে এই যে বাই অ্যান্ড সেলের যে মেকানিজম রয়েছে, আপনি প্রথমে যেটা বললেন হেজিং, তাছাড়া সিসিবিএলকে আরও কার্যকর করার জন্য যে আপনি আহ্বান জানিয়েছেন, সবকিছু মিলে বহুজাতিক কোম্পানির পাশাপাশি যেন বাজার দীর্ঘমেয়াদী সাস্টেন করা যায় তার পদ্ধতি আপনি বলে দিলেন। আশা করি নিয়ন্ত্রক সংস্থা সহ সরকারের নীতি নির্ধারক মহলেরা এই বিষয়গুলো অবশ্যই খতিয়ে দেখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।